নবী বলেন, বাবা আলী শুনে নাও, জেনে নাও, ও বাবা আলী রে, তোমার আমি বলবো তুমি বিয়ে করবে ফাতেমার। বাবা আলী গো, তোমার কাছে কি দেন মোহরের টাকা আছে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, আমার কাছে টাকা আছে কি না আছে আপনি তো জানেন ভালোভাবে। নবীজি, আমার কাছে টাকা পয়সা কিছুই নাই। আল্লাহ নবী বলেন, বাবা আলী গো, তোমার কি আছে যেটা বিক্রি করে তোমার দেন মোহরের টাকা দেওয়া যাবে? ও নবীজি, ও নবীজি, আমার ঘরে তিনটে জিনিস আছে। এক নম্বর আছে তলোয়ার, ও নবীজি। দুই নম্বরে আমার ঘরে আছে একটা ঢাল আছে, ঢাল, ও নবীজি। তিন নম্বরে আমার ঘরের ভিতরে আছে, আমার কাছে আছে নবীজি গো, এমন ভাবে একটা হেলমেট আছে। আল্লাহর নবী বলেন, বাবা আলী রে, তোমার তলোয়ার বিক্রি করতে হবে না, ঢাল বিক্রি করতে হবে না। ইয়া রাসূলুল্লাহ বলেন, নবীজি তাহলে কি বিক্রি করব? বাবা আলী, তোমার কাছে যে হেলমেটটা আছে, হেলমেটটা বিক্রি করে দেবে, ওটাই দেন মোহরের টাকা হয়ে যাবে। জিনিস নয়, ওয়াজ বুঝে নিতে হয়। আব্বাজান ভাইজান, আল্লাহ নবী বলছেন, মা ফাতেমা শোনো, আলী তোমার জন্য জাহান্নাম, আলী হলো তোমার স্বামী। এই স্বামীকে তুমি যদি খেদমত করতে পারো, আলীর মনে যদি ব্যথা না লাগে, তাহলে তুমি জান্নাতে যাবে। খেদমত করতে পারলে জান্নাতে যাবে। আর যদি আলীর মনে ব্যথা দাও, কষ্ট দাও, দুঃখ দাও, তাহলে তুমি জাহান্নামে চলে যেতে হবে তোমার। এই জন্য নবীজি বললেন, আলী হবে জাহান্নাম, আলী হলো তোমার জন্য জান্নাত। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা বুঝে এসছে? হ্যাঁ আব্বা, অনেক ভেঙে চুরে বলতে হয়, তা না হলে অনেক মানুষ কি বললো কি বললো কি বললো। না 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 না, অন্য কোনো ব্যাপার না, একটু বুঝে নেওয়ার জিনিস ওয়াজ। মা, হযরত আলীকে দিয়ে তোমাদেরকে লক্ষ্য করে বলছি, মা তোমরাও বুঝে নাও, তোমাদের যাদের স্বামী আছে যেন বলুনি আমি মিঠুন। স্বামী যদি মারতে গেছে বলে আয় আমার কাছে আয়, দুই একজন আছে, সবাই না। আপনাদের সিঙ্গারাইটি এরকম নেই, আয় আমার কাছে আয়, তার মানে গুঁতোগুতি করতে পারলে আবার বিরাট জিনিস। আসুন। আহ আব্বা, আল্লাহ নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী কারমুল্লাহ ওয়াজহু হুজুরের সঙ্গে বিবাহ হচ্ছে। কার? ফাতেমার বিয়ে হবে। কার জোরে বলুন? ফাতেমার বিয়ে হবে। আমা তোমরা একটুখানি শোনো, আমার অনেক পুরাতন একটা কথা একটু না বললে হয় না। সে তেলের বোতল বেড়ার গায়ে মনে আছে ওয়াজ? মনে আছে? একটু মনে করতে অনেক হয়তো ভুলে গেছে।
তেলের বোতল বেড়ার গায়ে। স্বামী স্ত্রী তিন মাস কথা হয় না, জোরে বলুন ক মাস? তিন মাস কথা হয় না। এখন বিবি তেলের বোতল বার করে দেখে না তেল শেষ, আলু শেষ, চাল শেষ। এখন বিবি দেখছে যে স্বামীর সঙ্গে কথা হয় না, কি করি? প্যাকেটটা নিয়ে, বাজারের প্যাকেট নিয়ে বেড়ার গায়ে ঝুলিয়ে দিয়েছে, দিয়ে বলছে প্যাকেট রইল বেড়ার গায়ে, প্যাকেট যেন হাটে যায়, প্যাকেট রইল বেড়ার গায়ে, প্যাকেট যেন হাটে যায়। স্বামী বেটা ছেলে তো কাঁদতে পারে না, শুধু বেটা ছেলেরা কাঁদে একটু খুব কষ্ট হয়, ভিতরে বুক ফেটে যায়, কাঁদতে পারে না। আর মহিলারা কিছু হলি ম্যান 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 করে ও মা গো বলে চোখের পানিতে সাগর করে দেবে। যা যাই হোক, এখন বেটা ছেলে কাঁদতে পারে না, আল্লাহ আমার সঙ্গে তিন মাস কথা কয় না, কথা বলে না, আবার প্যাকেটটা এনে বেড়ার গায়ে ঝুলিয়ে দিয়েছে, দিয়ে বলছে প্যাকেট রইল বেড়ার গায়ে, প্যাকেট যেন হাটে যায়। প্যাকেটের বলছে আমার শুনিয়ে শুনিয়ে বলছে, একবার যদি বলে স্বামী গো যা হবার হয়েছে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমি সব ভুলে যেতাম, স্বামী চাল এনে দাও, ডাল এনে দাও, তেল এনে দাও, আমি সব এনে দিতাম, বাজার ঘাট আমারে বললো না, প্যাকেটের বলছে প্যাকেট যেন হাটে যায়, চোদ্দ পুষি যেতে পারে। ইস, এখন কি করা যাবে? চাল যদি না আনি, তেল যদি না আনি, খাওয়া বা চটে ওঠে। তো যাই হোক, প্যাকেটটা বেড়ার গায়ে থেকে খুলে নিয়ে হাঁটতে হাঁটতে মনে কষ্ট, বুক ভরা ব্যথা নিয়ে আব্বা চলেছে বাজারে হাটে গিয়ে আলু, পেঁয়াজ, আদা, রসুন প্যাকেট বোঝাই করে নিয়ে হাঁটতে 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 আসছে। এসে স্বামী মনে মনে করছে আমার হাতে প্যাকেট দেয় না, আমি কি করে বোর হাতে প্যাকেট দিই? তাই স্বামী স্বামী কি করছে, প্যাকেটটা নিয়ে বেড়ার গায়ে ঝুলিয়ে দিয়েছে। দেখি বলছেন, প্যাকেট রইল বেড়ার গায়ে, প্যাকেট যেন বাড়ি যায়, প্যাকেট রইল বেড়ার গায়ে, প্যাকেট যেন বাড়ি যায়। ও সিগারাইটির মায়েরা, বোনেরা, খালারা, বেটিরা গো, এই রকম যদি বাবা স্বামী আর স্ত্রীর মিল মহব্বত হয় মাগো, এই সংসারে জীবনে রহমত হবে না। যে সংসারে স্বামী আর স্ত্রীর মিল হয়, ওই সংসারে আল্লাহর রহমত বর্ষণ হয়। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মিল আজ আমাদের কাছ থেকে চলে গেল। আল্লাহ নবীর জামাই হযরত আলী কারমুল্লাহ ওয়াজুর সঙ্গে আল্লাহ নবীর বেটি ফাতেমার বিবাহ হবে। আব্বা ফাতেমার বিয়ে হবে, আমার নবী এক তারিখে এলান করে দিলেন, মানে আওয়াজ দিয়ে দিলেন। আল্লাহ নবীর আওয়াজ খানা যারা শুনতে পেয়ে গেল, ধনী লোকের বেটারা, ধনী লোকের ছেলেরা সবাই লাইনে লাইন দিতে লাগলো। ও ভাইয়েরা মায়েরা গো, ওরে আমার আব্বা জানেরা গো, লক্ষ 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 টাকার মালিকের ছেলেরা সবাই এসে নবীর কাছে দাঁড়িয়ে গেল। ও নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি ফাতেমার বিয়ে করব, আমি নবী আপনার জামাই হব। ও নবী গো, আমি নবীর জামাই হয়ে বেহেশতে যেতে চাই। সুবহানাল্লাহ হবে না? কার না মনে আশা হবে নবীর জামাই হব, লক্ষ লক্ষ টাকার মালিক। কিন্তু মেয়ে তো একটা, মেয়ে কটা জোরে বলি? ফাতেমা, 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 এক আহাদ। আরো একটা জামাই ছিল উসমান গনি, ওটা আমি বলতে চাচ্ছি না, আমি বলছি যে এখন বিয়ে হবে একটা মেয়েকে, এটা বলতে চাচ্ছি, বোঝাতে চাচ্ছি। ফাতেমার বিয়ে হবে আব্বা, এখন বিয়ে যখন হবে, এখন আল্লাহ নবী আরে সবার কথা শুনছেন, কিন্তু আব্বা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের আর একটা জামাই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তারিখে আলীকে ডেকে বলছে, কি বলছে জানেন? ও ভাই আলী শুনে না, ও আলী গো একবার শোনো, আরে আমি তোমার, তুমি আমার ভাইরা ভাই হবে, তুমি যদি বিয়ে করো ফাতেমারে, তুমি নবীর জামাই হলে আমরা দুই ভাই ভাইরা ভাই হয়ে যাব। ভাইরে একবার একটু শোনো শোনো, তুমি একটুখানি গিয়ে তুমি নবীর দরবারে আওয়াজ দাও, বিয়ের জন্য তুমি বলে দাও। হযরতে আলী ডেকে বলে, ভাই কেমন করে হতে পারে এটা? ও ভাই রে, আমার কি করে মেনে নেবে আমার নবী? কেন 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 কেন? আমি বড় গরিব, আমার একটা ঘর নাই থাকার মতন, আমার ভালোভাবে আমার ঘর নাই। ভাই রে, আমার কাছে দেন মোহরের টাকাও নাই। ও ভাই রে, ধনী লোকের ছেলেরা কোটি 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 টাকার মালিক, ওই সব তাদের ছেলেগুলো সবাই নবীর দরবারে হাজির হয়ে গেল বিয়ে করব বলে। আমি বড় গরিব, আমার কেমন করে নবী আমার জামাই মেনে নেবে? হযরত উসমান গনি ডেকে বলে, ভাই একবার একটুখানি যাও যাও ভাই। ও ভাই আলী রে, আল্লাহ যদি নসিবে রাখে তোমার হবে, একবার তুমি গিয়ে দেখো।
ভাই দেখো না ভাই, যা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন হযরত আলী কারমুল্লাহ ওয়াজহুকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরে আমার বিশ্ব নবীর জামাই আব্বা বড় জ্ঞানী মানুষ, বড় ভদ্র মানুষ, সভ্য মানুষ। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? এই যাদের ভিতরে জ্ঞান আছে দেখবেন যে গাছে ফল থাকে ও গাছের ডাল নুয়ে যায় না উঠে যায়? নুয়ে যায়, ঝুঁকে যায়, নিচুই চলে আসে। আব্বা যাদের ভিতরে জ্ঞান আছে এরা মাথা নিচু করে হাঁটবে, দেখবেন চলাফেরা করে, রাস্তা দিয়ে যাবে, বাজারে যাচ্ছে, বাড়ি থেকে মাথা নিচু করে যায়। আর কিছু আব্বা যাদের ভিতরে জ্ঞান নাই, ফিল্টার উইস, আক্তার মার্কা, খোকন মার্কা, এরম সিগারেট টানছে কি বাপ, আমার ধরার কায়দা কি এরম করে ফাঁক করে ধরবে, ধরার কায়দা কি সিগারেট, আবার কি এরম করে কি কি কায়দা কি আমি দেখাতে পারছি না, কায়দা করে ধোঁয়া বার করবে। মৌলবি যাচ্ছে, মাওলানা যাচ্ছে, হাজি সাহেব যাচ্ছে, গ্রামের চাচা, গ্রামের মাস্টার, ডাক্তার, কারোর মানে না, ধোমানে মেরে দিচ্ছে মুখে, যা চলে যা। আব্বা মাল নাই, জ্ঞান নাই, মেরে দিচ্ছে চলে যা। আব্বা এই যাদের ভিতরে মাল আছে, নম্র ভদ্র, মাথা নিচু করে চলাফেরা করে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর জামাই হযরত আলী কারমাল্লাহ ওয়াজহু, আহ আব্বা রে, আস্তে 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 করে আব্বা চলেছেন নবীর দরবারে। ওরে আমার আব্বা জান ভাই দানেরা, ও জওয়ানেরা, যুবক ভাইরা রে, আল্লাহর নবীর জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন বাবা হাঁটতে হাঁটতে আব্বারে নবীর দরবারে গিয়ে বলতে গিয়ে বলল না, চলে গেলেন বাবা। আবার একদিন গেল, আবার একদিন গেল, আমার নবী ডাক দিল, বাবা আলী কেন এমন করে আসছো, চলে যাচ্ছ? আল্লাহর নবীর জামাই হযরত আলী ডেকে বলে, নবীজি গো, আমি বলবো আমি ফাতেমার বিয়ে করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল আর দেরি করো না, ওরে আমার ফেরেশতা, ওরে আমার ফেরেশতা। আমি আল্লাহ ডেকে বলি, জিবরাইল ফেরেশতা রে, একটু তাড়াতাড়ি করে চলে যাও রে। ও জিবরাইল, আমার নবীর কাছে গিয়ে বলো, আমার নবীর কাছে সংবাদখানা দাও, আমার নবী জানো হযরত আলীর সঙ্গে ফাতেমার বিবাহ দিয়ে দেয়, আমি আল্লাহ এই বিয়েতে রাজি। জোরে হবে না, চিল্লে হবে না, নারাই তাকবীর। সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার মউতের নিদান কালে তাকিয়ে নবী গো, আমার শিয়ার, আমার মউতের নিদান কালে তাকিয়ে নবী গো, আমার শিয়ার দেখিব আপনাকে দুই নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা জোরে জোরে। আহা ও আলা আলে। আহা আব্বা কষ্ট হচ্ছে, দোয়া করে দেবো আর একটু যাক, হ্যাঁ বারোটা পর্যন্ত কমসে কম করি, তারপর যা হয় হবে ইনশাআল্লাহ। আব্বা একটুখানি বলবো, আমার বিশ্ব নবীর জামাই হযরত আলী কারমুল্লাহ যে গিয়েছেন, আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে বলে, জিবরাইল রে আর নয়, চলে যাও, আমার নবীর কানে সংবাদ দিয়ে দাও, আমার নবী যেন ফাতেমার আলীর সঙ্গে ফাতেমার বিবাহ দিয়ে দেয়, আমি আল্লাহ স্বয়ং রাজি। আর একবার জোরে বলুন না, আল্লাহ যেখানে রাজি কে কারেগা কাজী, আর কেউ কিছু করতে পারবে না। আল্লাহর কলম পড়ে গেছে। আহ আব্বা, লক্ষ লক্ষ টাকার মালিকের ছেলেরা লাইন দিয়েছে ফাতেমার বিয়ে করবে, আমাদের মেয়েগুলো ফর্সা, বিয়ে হয় না, হয় না, হয় না। কেন? কারণ আছে তো। আমাদের মেয়েগুলোর বিয়ে করতে আসবে কোথায়? এর আগে লাইন ধরো সিনেমা হলে, এরা অন্য জায়গায় লাইন দিচ্ছে সিনেমা হল। কি করবি বল, কি বলবি বল, কি আর হয় আব্বা হল, কি বলবি বল। তাই এদের বিয়ে কি করে ফর্সা দেখতি তাও হয় না, গন্ডগোল। আব্বা আমার বিশ্ব নবীর জামাই হযরতে বিশ্বনবীর বেটি ফাতেমার সঙ্গে বিয়ে করবে বলে সবাই লাইনে লাইন দিতে দাঁড়িয়ে গেল। আহা আব্বা, লাইন দিয়ে দাঁড়িয়ে গেল। আমার নবীজি বলছেন, বাবা আলী, তাহলে সবার সঙ্গে একটা আলোচনার ব্যাপার আছে, মাসোয়ারা কেন না? অনেক ছেলেরা তো বিয়ে করবো বলেছে, আমি কাউকে তো নিষেধ করিনি, মানা করে দেইনি, চলে যেতে বলিনি, এখন তারা সব লাইনই রয়েছে, কি হবে বলো? একটা আলোচনার ব্যাপার। হ্যাঁ ঠিক আছে, বলেন হুজুর বলে তাই হবে। ওরে আমার আব্বা জান, ভাই দানেরা ও জওয়ানেরা, যুবক ভাইয়েরা, শুনে নাও জেনে নাও, আল্লাহর নবীর জামাই হযরতে আলীরা, ও ভাইরা, ও মুমিন মুসলমানেরা, হযরতে আলী সামনে রয়েছেন বাবা, সবাই সামনে দাঁড়িয়ে রয়েছেন। আমার বিশ্বনবী ডেকে বলেন, বাবারা শোনো শোনো, তোমরা সবাই ফাতেমার বিয়ে করবে, তবে আমি আল্লাহর নবী গো তোমাদের সবার বলছে একটা পরীক্ষা হালকা করে তোমাদের নব। ও আমার ভাইরা গো, ওরে আমার আব্বা জানেরা গো, আমার নবী বলছেন, বাবারা তোমরা বিসমিল্লাহ সহকারে পড়া শুরু করবে আল্লাহ পাকের কোরআন শরীফ। কোরআন শরীফটা বাবা বিসমিল্লাহির রহমানির রহিম বলা পড়া শুরু করে দেবে। কোরআন শরীফটা যে আগে খতম করবে, আমি নবীজি গো ফাতেমার সঙ্গে ছেলেটার বিয়ে দেবো তাকে, ফাতেমার সঙ্গে বিয়ে দেবো তাকে। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। পরীক্ষা নেবেন, কোরআন শরীফ খতম দেখে পরীক্ষা নিচ্ছে, তার সঙ্গে বিয়ে হবে। আমরা মেয়েদের যখন বিয়ে দিই, ছেলেরকে প্রশ্ন করি কোরআন শরীফ পড়তে পারো কি, জিজ্ঞেস করি দেখাশুনোয় গিয়ে। আমরা দেখাশুনোয় গিয়ে ও জিজ্ঞাসা করি না, আমরা জিজ্ঞাসা করি চাকরি করো, টাকা আছে ব্যাংকে ভালো, হ্যাঁ জমি জায়গা ক বিঘে, পঞ্চাশ বিঘে জমি আছে, মাল দেখবো মাল, ও দাঁড়িয়ে পেশাব করুক গে, ও দেখার দরকার নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে করুক, ও দেখার দরকার নেই। আমার যদি জমি মোটা থাকে, টাকা গোটা থাকে, ওই ছেলের দরকার, চাকরি হলি হলো, ব্যাস ওকে বিয়ে দাও। আহা আব্বা, কষ্ট কোথায়, ব্যথা কোথায়, আমাদের কোন জায়গায় আমাদের চলে গেল সমাজ, কষ্ট হচ্ছে। হ্যাঁ আব্বা।
আল্লাহর নবী আহারে ডেকে বলেন, বাবা সবাই তোমরা শোনো, কোরআন শরীফ তোমরা পড়বে। ও সিঙ্গারাইটির ভাইরা বাবাজিরা রে, কোরআন শরীফ তোমরা পড়বে। ভাইরা গো, ও আমার মায়েরা বোনেরা গো, কোরআন শরীফ আমাদের পড়ানো হয় না। যেখানে যেখানে মসজিদ আছে, মক্তব আছে, আমি বলে বলে আসছি প্রায় গো, তোমরা বাচ্চাদের পাঠিয়ে দেবে। হাফেজ সাহেব নাই হতে পারে, মাওলানা সাহেব নাই হতে পারে, কারি সাহেব নাই হতে পারে। ও ভাইরা রে, কোরআন শরীফটা পড়া শিখে নেবে, নামাজ পড়ার নিয়ম জেনে নেবে। বাচ্চাদের পাঠিয়ে দেবেন, ওরা যেন কোরআন শরীফটা শিখে নিতে পারে। না মাওলানা হোক, না হাজি সাহেব হাফেজ সাহেব হোক, এইটুকু তো শিখবে। কোরআন শরীফ পড়া, নামাজ পড়া, আর অসুবিধা হবে না। আমাদের জীবনে যা হয়ে গেছে গেছে। হ্যাঁ, আল্লাহর নবীর জামাই হযরতে আলী বসে আছেন বাবা, সব ছেলেরা বসে আছেন গো। আব্বারে, আমার নবী আওয়াজ দিয়ে দিলেন, কোরআন শরীফ পড়া শুরু করে দাও। সবাই মিলে কোরআন শরীফ পড়া শুরু করে দিয়েছে বিসমিল্লাহ বলে। আব্বা কি বলবো রে, দু তিন মিনিট যেতে না যেতে বাবা হযরতে আলী কোরআন খতম করে ফেলেছে। জোরে বলো, চিল্লা বলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কোরআন শরীফ শেষ করে হাত ধুয়ে বলছে, হুজুর দেন, আমার দেন, ফাতেমার, আমার হয়ে গেছে। বলছে, বাবা এত শর্টে কি করে হয়, এত শর্ট দু তিন মিনিটের মধ্যে কমপ্লিট করলে কি করে? সব তো অবাক। আর যারা কোরআন শরীফ পড়া শুরু করেছে সবে স্টার্ট মেরেছে বন্ধ, স্টার্ট মেরে বন্ধ। বলছে খবর, বলছে হয়ে গেছে, আমি পাস। আব্বা, আল্লাহ নবী বলছে, বাবা আলী কি করে হলো? বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবীজি গো, আপনার কাছে আমি বলবো, ও নবীজি, ও দয়ার নবী গো, ও আমার মায়ার নবী গো, আমি আপনার কাছে বলবো, একবার শুনিলাম জেনেলাম, আপনি এক তারিখে বলেছিলেন নবী গো, যদি কোনো মানুষ যদি কোনো মানুষ আরে কোরআন শরীফটা, আরে একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরা ইখলাস। ও নবী গো, ওই সূরা ইখলাসটা যদি কোনো মানুষের একবার পড়ে, তিনবার পড়তে পারে, সূরা ইখলাসটা পড়লে তিনবার এক খতম কোরআন শরীফের সব আমার আল্লাহ নামায় আমলে তারে দান করে দেবে। ও নবীজি, আমি আপনার কথা আমল করেছি, আমি কোরআন খতম করে ফেলেছি, আজকের আমার সঙ্গে ফতেমার বিয়ে হবে, অসুবিধা আছে? হুজুর আপনার কথা আমল করেছি তো। আ আল্লাহ নবী বলছে, বাবা আলী তুমি ঠিক বলেছো, কায়দার মার মেরে দেছে, ফার্স্ট, আর কোনো কথা হবে না, আলীর সঙ্গে ফাতেমার বিয়ে হবে। আহ আবার সব ছেলেরা চলে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকার মালিক সব চলে গেল, আলীর ঘর নাই বাড়ি নাই। আব্বা সেই লোক বিয়ে করবে কার? ফাতেমার। ফাতেমার মনটা একটু খারাপ, কেন জানেন? আমার একটা দুলা ভাই আছে, দুলা ভাই দুলা ভাই মদিনার টপ র্যাঙ্কের একটা ধনী লোক, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা দুলা ভাই টপ র্যাঙ্কের একটা ধনী লোক, আমার দুলা ভাই আর আমার বিয়ে হচ্ছে বাড়ি নাই। আব্বা আমাদের ঘরের মেয়েরা হলে রাজি হবে? বলবে তুই থাক, ও বিয়ে আমি রাজি হব না। আব্বা আমার বিশ্ব নবীর জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে বিয়ে হচ্ছে ফাতেমা। আল্লাহর নবী বলেন, বাবা আলী শুনে নাও, জেনে নাও, ও বাবা আলী রে, তোমার আমি বলবো তুমি বিয়ে করবে ফাতেমার। বাবা আলী গো, তোমার কাছে কি দেনমোহরের টাকা আছে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, আমার কাছে টাকা আছে কি না আছে আপনি তো জানেন ভালোভাবে। নবীজি আমার কাছে টাকা পয়সা কিছুই নাই। আল্লাহ নবী বলেন, বাবা আলী গো, তোমার কি আছে যেটা বিক্রি করে তোমার দেনমোহরের টাকা দেওয়া যাবে? ও নবীজি, ও নবীজি, আমার ঘরে তিনটে জিনিস আছে। এক নম্বর আছে তলোয়ার, ও নবীজি। দুই নম্বরে আমার ঘরে আছে একটা ঢাল আছে, ঢাল, ও নবীজি। তিন নম্বরে আমার ঘরের ভিতরে আছে, আমার কাছে আছে নবীজি গো, এমন ভাবে একটা হেলমেট আছে। আল্লাহর নবী বলেন, বাবা আলী রে, তোমার তলোয়ার বিক্রি।